গিরিশোনা, এসো স্নান করবে।
মা, আজকে আমি নিজে নিজে স্নান করব, তুমি যাও, তুমি তোমার কাজ করো। আমার মাকে আমি একদম কষ্ট দেব না, আজকে আমি সব নিজে নিজেই করে নেব। হ্যাঁ, তোমরা বলো আমি কি দুষ্টু? বলো আমি কি দুষ্টু? আমি জানো তো এখন একা একা সব করতে পারি। ও মা, তোমাকে তো বললাম আমি আজকে নিজে নিজে সব করে নেব, তাহলে তুমি কেন এলে মা? আমি তো সব করে নেব। ও মা, মা কিছু বলো গো।
তুমি পারবে না সোনা নিজে নিজে করতে?
আমি কি এখন ছোট আছি না? আমি তো বড় হয়ে গেছি, আমি এখন সব করতে পারবো। তোমাকে করতে হবে না, তোমাকে বললাম আমি নিজে নিজে করবো, তাও তুমি আমাকে চান করিয়ে দিচ্ছ। তোমাকে বকে দেবো মা।
ঠিক আছে, কালকে তুমি নিজে ঘুম থেকে উঠবে আর নিজে স্নান করবে, তারপর আমি তোমার কাছে আসবো, ঠিক আছে?
ঠিক আছে মা, কালকে দেখবে আমি নিজে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাব, তারপর আমি স্নান করব, কিছু খেয়ে নেব, তারপর আমি স্কুলে চলে যাব। দেখবে সবাই আমি সব করবো কালকে নিজে নিজে। আমি ছোট কি, আমি এখন বড় হয়ে গেছি, তাই না? আমার প্রিয় ভক্তরা, তোমরা দেখবে কালকে আমি সব নিজে নিজেই করবো। আর তোমরা আমার মাকে একটু বলে দেবে আমি পারি না নাকি, আমি নাকি ছোট আছি। দেখবে আমি সব করে নেব।
মায়ের কাছে সন্তান সব দিন ছোটই থাকে সোনা।
হ্যাঁ মা, তোমার কষ্টটা তো আমাকে বুঝতে হবে। আজকে যেমন তোমার শরীরটা ভালো নেই, তাই তো আমি তোমাকে বললাম যে আমি একা একা সব করে নেব।
এতটা আমার শরীরটা খারাপ হয় না যে আমি তোমার সেবা করতে পারবো না।
মা, ও মা, মা
বলো।
আমি আজ স্কুলে যাব না, আমার পেটে ব্যথা হচ্ছে।
ঠিক যখন স্কুল যাবার সময় হচ্ছে তখন তুমি একটা করে বাহানা করছো। ওরকম করলে হবে?
কাল থেকে মা আমি প্রতিদিন স্কুলে যাব, ঠিক আছে?
তোমার পেট ব্যথা কমেছে?
হ্যাঁ মা, কমে গেছে।
তাড়াতাড়ি চলো, কিছু খেয়ে নিয়ে স্কুলে যাবে, বুঝেছো? স্কুল না গেলে হবে?
দেখো, বেকার বললাম, ব্যথাটা কমেছে। উফ বাবারে, উফ, উফ, আবার ব্যথা করছে মা।
কী হলো সোনা? কী হয়েছে বাবা? কী হয়েছে?
মা, আমার পেটে যন্ত্রণা করছে মা, আজ স্কুলে যেতে পারবো না মা।
ঠিক আছে, কালকে যাবে।